নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো মোহনবাগান সুপার জায়ান্ট তাদের আপকামিং ম্যাচ যেটা আছে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, সেই ম্যাচে মোহনবাগান দলের প্লেয়িং 11 কী হতে পারে, শক্তি দুর্বলতা কী এবং এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না ইন্ডিয়ান এয়ারফোর্স, সমস্তটাই কিন্তু পুরো ডিটেলসে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। মোহনবাগান ভার্সেস ইন্ডিয়ান এয়ারফোর্স ম্যাচটা খেলা হবে 8 তারিখ, 8ই অগস্ট, অর্থাৎ কালকের বৃহস্পতিবার দিন সন্ধে 7টা থেকে। এবং বলে রাখি, এই ম্যাচটা কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে এবং আমরা টিভিতে দেখতে পারবো সোনি স্পোর্টস নেটওয়ার্কে এবং মোবাইলে সোনি লিভ অ্যাপ্লিকেশানে এবং জিও টিভিতেও হবে। এইবারে বলি এই ম্যাচে কোন দলের জেতার সম্ভাবনা বেশি, তার জন্য শক্তি দুর্বলতা বলবো। যদি শক্তি দুর্বলতা আমি মেজারমেন্ট করি, তাহলে কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স টিমের থেকে ফুটবলে মোহনবাগান অনেক বেশি শক্তিশালী। ফুটবল বিবেচনা করলে মোহনবাগান অনেক এগিয়ে আছে ইন্ডিয়ান এয়ারফোর্সের দিক থেকে, শক্তির দিক থেকে ফুটবলে। মোহনবাগান তাদের গোলকিপার ভালো, মোহনবাগান তাদের ডিফেন্স ভালো, মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ড ভালো, মোহনবাগানের মাঝমাঠ ভালো, উইং ভালো, অ্যাটাকিং মিডফিল্ড ভালো, স্ট্রাইকার ভালো। ওভারঅল ধরতে গেলে ইন্ডিয়ান এয়ারফোর্স ফুটবল টিমের থেকে মোহনবাগান ফুটবল টিম ফুটবলে অনেক অনেক বেশি শক্তিশালী। তাই আমি অনায়াসেই বলতে পারি এই ম্যাচে মোহনবাগান অবশ্যই জিতবে এবং আমি গোলের ব্যবধান রাখছি 3-0, মানে 3 গোলের ব্যবধানে মোহনবাগান জিতবে, এটা আমার ভরসা আছে। এইবারে বলি এই ম্যাচটা মোহনবাগানের জন্য মাস্ট উইন ম্যাচ, কারণ আমরা জানি ডুরান্ড কাপে প্রত্যেক কটা গ্রুপ থেকে একটা টপ টিমই কোয়ালিফাই করবে। তাই এই ম্যাচটা মোহনবাগানের জন্য কিন্তু জেতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং মোহনবাগান আমার ভরসা আছে এই ম্যাচে 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়বে। তো তাছাড়া মোহনবাগানের দুর্বলতা ধরতে গেলে এই মুহূর্তে মোহনবাগানের কোনো দুর্বলতা নেই এবং দুর্বলতা থাকলেও মোহনবাগান কিন্তু যত ভালো কোয়ালিটি প্লেয়ার আছে তারা কিন্তু সেই সমস্ত দুর্বলতা অ্যাড্রেস করে নেবে। উল্টো দিকে ইন্ডিয়ান এয়ারফোর্স টিমের শক্তি দুর্বলতা বললে ইন্ডিয়ান এয়ারফোর্স তারা কিন্তু প্রচণ্ড স্লো ফুটবল খেলেছিল। প্রথম ম্যাচ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 60 মিনিটের মাথায় গিয়ে ইন্ডিয়ান এয়ারফোর্সের ফুটবলাররা হাঁপিয়ে গেছিলো। তার পাশাপাশি ইন্ডিয়ান এয়ারফোর্স ফুটবলাররা মাঝখান থেকে কোনো অ্যাটাক পারেনি, সেইভাবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল না, কোয়ালিটি কম ছিল, ফিনিশিং সেরকম দু চারটে হাতে গোনা কয়েকটা অ্যাটাক আক্রমণ করেছিল, ডিফেন্সও সেইভাবে সংযত ছিল না। ওভারঅল ধরতে গেলে মোহনবাগানের তুলনায় ইন্ডিয়ান এয়ারফোর্স টিমের ডিফেন্স খারাপ, মাঝমাঠ খারাপ, ফরওয়ার্ড খারাপ, অর্থাৎ এই ম্যাচে অনায়াসেই মোহনবাগান জিতছে এবং খুবই ইজিভাবে জিতবে, এটা আমার পুরো ভরসা আছে। তো বলে রাখি, হোজে ফ্রান্সিসকো মলিনা তিনি কিন্তু পুরো জানিয়ে দিয়েছেন যে তিনি একটুও গাফিলতি অথবা হালকাভাবে নেবে না ইন্ডিয়ান এয়ারফোর্স টিমকে, নিজের প্রায় শক্তিশালী টিমই নামাবেন। এবং মোহনবাগান কোচের অনুযায়ী এই ম্যাচে কিন্তু বিদেশিরাও খেলবে, তাই মনে করছি এই ম্যাচে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কী হতে পারে। মোহনবাগান এবং হোজে মলিনার ফেভারিট ফরমেশন হচ্ছে 4-2-3-1। তবুও মোহনবাগান অবশ্যই 3-5-2 শিফট করবে, তবে শুরুটা 4-2-3-1 করবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, ডান দিকে থাকবে আশিস রায়, বাঁ দিকে থাকবে শুভাশিস বোস ক্যাপ্টেন, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে সুমিত রাঠি এবং টম অ্যালড্রেড। টম অ্যালড্রেড প্রথম ম্যাচে ভালো খেলেছিল, এই ম্যাচেও খেলবে। এবং অবশ্যই অ্যালবার্টো রড্রিক্স মেবি সেকেন্ড হাফে স্টার্ট করতে পারে, 30 মিনিট 40 মিনিট গেম টাইম পেতে পারে, তবে তার বেশি পাবে না। ডিফেন্সিভ মিডফিল্ড, দুটো ডিফেন্সিভ মিডফিল্ড মোহনবাগান খেলাবে, একটা হচ্ছে দীপক টাংরি এবং তার পাশে থাকবে আপুইয়া। অর্থাৎ এই ম্যাচে কিন্তু আপুইয়া প্রথম ডেবিউ করবে মোহনবাগানের জন্য, এমনটা মনে হচ্ছে। তো এটা হবে মোহনবাগানের ডিফেন্স, ছজনের মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগানের আক্রমণে আসি, দুটো উইং, ডান প্রান্তে থাকবে মানবীর। মানবীর যথেষ্ট ভালো প্লেয়ার, মোহনবাগানের দক্ষ প্লেয়ার, বেস্ট ভারতীয় প্লেয়ার, মোহনবাগানের পুরস্কার পেয়েছে এই বছরের। বাঁদিকে ভালো প্লেয়ার আছে আশিক আছে, লিস্টন আছে, তবুও আশিক শুরু করবে, কারণ আশিক অনেকদিন আগে থেকেই প্র্যাকটিস চালু করছে এবং যেহেতু 1.5 বছর আশিক ফুটবল খেলেনি, তাই এই ম্যাচে অবশ্যই আশিক শুরু করবে। এবং একমাত্র অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টকে দেখতে পারবো, কারণ হোজে মলিনা তিনি বলেছেন যে গ্রেগ স্টুয়ার্টকে অবশ্যই তিনি আলাদাভাবে ইউজ করতে চান, তাই এই ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে দেখতে পারবো। এবং স্ট্রাইকারে জিসন কামিংস শুরু করতে পারে অথবা সোহেল ভাট শুরু করতে পারে, তবে জিসন কামিংসের শুরু করার সম্ভাবনাটা বেশি। অর্থাৎ এটাই হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। এবং এই অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে অনিরুদ্ধ থাপা, অ্যালবার্টো রড্রিক্স, সুয়েল বাট ইত্যাদি কিন্তু ভালো ভালো প্লেয়ারকে অবশ্যই নেওয়া হবে। বন্ধুরা, আমি মনে করছি এই ম্যাচে মোহনবাগান অবশ্যই 3 গোলের ব্যবধানে জিতবে। আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না ইন্ডিয়ান এয়ারফোর্স? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিও ভালো লাগলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।